তাহলে আজকে বাঁশঝাড়ের ভিতরে জুয়া খেলা হচ্ছে না?
হ্যাঁ ভাই, আজকে কাল ওখানে ধরা পড়ে গেছিলাম জানো, কাল পুলিশ মুলিশ সব চলে গেছিল।
তো ক্যাশ পাতি কেমন কি আছে?
বোর্ড দে, বোর্ড দে, বোর্ড দে।
200।
ক্যাশ আছে কম বেশি যাচ্ছে।
200 বোর্ড
হ্যাঁ, 200 বোর্ড।
কালকে তো দেখলা সব টাকা শেষ হয়ে গেল।
হলো 200। হ্যালো, কথা বলিস না, বোর্ড দে।
200। আজকে দেখা যাক কি হয়।
দে, চাল দে।
500।
2 3 4 5 6 7 8 9 10,
আজকে তো নতুন প্লেয়ার মনে হচ্ছে সব।
হ্যাঁ, সব নতুন প্লেয়ার এসছে আজকে।
হলো 500।
এলে 600 থাকলো লাগা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30।
500 দিয়েছি না? 100, 200, 300, 400, 500, 600 হলো।
600 লাগা সাগরা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35।
লাগা।
700, 700, 700।
1 2 3 4 5 6 700।
1 2 3 4 5 6 7, এই গেলে 700।
1 2 3 4 5 6 7, এই যে 800 টাকা, 800।
2 3 4 5 6 7 8, হলো 800।
1 2 3 4 5 6 7 8, তাহলে
ছেড়ে দিলাম।
আমি হাত দেখবো। আশিস, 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 আশিস।
ভয় পড়ছে। লে লে লাগা লাগা লাগা।
1 2 3 4 5 6 7 8।
1 2 3 4 5 6 7 8, হলো।
1 2 3 4 5 6 7 8 9 10, এলে 1000 টাকা।
1 2 3 4 5 6 7 8, 1000, 2000।
1 2 3 4 5 6 7 8 9 10, হলো 1000।
2 8 9 10, এই 10
1 2 3 4 5 6, 3000।
তিন হাজার না? 100, 200, 300, 400, 500, 5, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, হলো 3000।
বেলাইন 3000। হ্যাঁ তাহলে 3000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 থাকলো।
6,000। ক হাজার?
10।
10,000।
12,000 লাগা।
3000 তো লাগিয়েছে, 12,000 লাগাবে
কে 3000 লাগা?
কিসের তিন হাজার কেলাই?
মূর্তি।
তুই ক হাজার লাগালে একবার?
3000 লাগালো মূর্তি,
আমি হাত দেখেছি যা।
ও 6000 লাগবে তো তোর, ও দিলছে
12,000 লাগালো, এবার 6,000 12 তোমরা।
3, 4।
12,000 দে, 6000 দে, 6000 দে,
12,000 দিলে না 10,000?
10,000।
10,000 দিয়েছে বোকা চোদা।
5000 দে, 5000 দে, 5000
10,000 দিয়েছি।
1, 2, 3, 4, 5, 6, 7,
দে।
না, এটা আলাদা হয়ে আছে রে, নাহলে গুন দেবো কি বল না তোকে।
8, 9, 10। তাহলে 5,000।
টাকা তো হেরে গেল।
তাহলে 5000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
হাত দেখবো রে। না, আরে তাই একবার হাত ভালো হচ্ছে না রে।
1 2 3 4 5 6000 থাকলো লে।
ঠাকুরের যাই হাত হচ্ছে। হ্যাঁ,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 14, 15, 16, 17, 18, 19, 20।
এই তাসে খেলা হবে না, তাস চেঞ্জ করতে হবে। এই তাসে খেলবো না।
থাকলো হলে 10,000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12। কত দিলি তুই আর একবার?
কি
ক হাজার দিলি তুই?
10,000 দিয়েছে, 10,000,
10,000?
আমি 6000 দিয়েছিলাম, 12 11,000 দে, 12,000।
12,000।
12।
তাই তো বলি, 6000 আমার থাকলো আবার।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
টাসটা একটু সাবলিং দি নাকি? হ্যাঁ,
বুঝলে
না, এই তাসে খেলবো না, তাস চেঞ্জ করবো। দেখো
তাহলে এই টাসটা বের করে আনলো।
7,000 টাকা। 1, 2, 3,
যাই তাস খেলাটা যাক।
4, 12। হাত দেখবি,
8,000 টাকা থাকলো লে। লাগা। হারবো নাহলে জিতবো, বেলাইন কিন্তু আমি খেলছি ওখানে,
তারপর হাত দেখবি। এবার
আমার ব্যাপার, আমি বেলাইন খেলছি, দুজনা আছি,
হাত দেখতে হবে তোকে। ঠিক আছে।
সব বসে গেছে। যখন হারবি তখন তো বলছো না, এবার আমি হাত দেখবো।
16,000।
কত লাগালে?
16। তুই 8,000 লাগাইছিস।
15, 16, 17, 18, 19।
16,000 শো থাকলো।
বল।
10 জুড়ি। এই তোর কি?
ভাদার বিশাল হাত পড়ছে।
হ্যাঁ, বাড়ার বাল।
হ্যাঁ।
হ্যাঁ,
বেলাইনে লেখেন
বাপরে, হেরে গেছিল মেলাদান বাদ দিয়ে একদান পানো।
হ্যাঁ, এ তাসে খেলবো না, এ তাসে খেলবো না, এ তাসে খেলবো না, ওই তাসে খেলবো।
ভাই, এটা ফেল তো, এটা ছটা বাড়া, এটা সরা তো, এটা সে খেলবো না।
তাহলে ভাদা পাঁচ সাত দিলেন।
হাট বাড়ার।
বাবা রে।